কিরে আইসস?
ও কাকা আইছি।
নাই
না এক শালা করছে আর একটা নতুন হেলপার লেবার নিয়ে আইবো, এই শালাও নাই আজকে, আর খবরও নাই। আমি আইছি মিস্ত্রি মানুষ আগে।
বেটা, এক ঘরে দুই দরজা কে? হেল্পার আইলে একটা দরজা বন্ধ করে দিবি, এইটা বন্ধ করে দিবি।
কোনটা?
বেটা বালের মিস্ত্রি আইতো, এই দরজা বন্ধ করে দেশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি গেলাম।
আচ্ছা যান ঠিক আছে।
হ্যাঁ।
বালার কন্ট্রাক্টর হয়েছে, আমারে কাজ ভুল ধরে এ বেড়া। শালা মারা এক হেলপার করছি, গাধা করছি যে আর একটা হেল্পার নিয়ে আসবো। আমি মিস্ত্রি মানুষ, আমি আগে আসি, আসি আমাকে কাজ করার লাগে। আর হেল্পারের কোনো খবর নেই, এলাও আসে না। আসলে আসুক শালারা আসুক, আজকে দেখবো শালাকে।
কি কাম করার লাগে।
শালার মিস্ত্রি আমার একটা লোক লয়ে আইতে কইয়া হ্যার খবর নাই, এখন কি বালের মিস্ত্রি হয়ে গেছে।
ওই কি কইলি?
উস্তাদ কিছু না,
তোর তো একটা হেল্পার নিয়ে আসতে কইছি, আনছস?
এই যে আইছে উস্তাদ একটা।
আইসি ভাই আইসি।
এটা নতুন হেল্পার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই মাল বানা আর তুই আমার লগে আয়।
আচ্ছা ঠিক আছে ছোট, তুমি ওর লাগে যাও, আমি মাল বানাইতেছি।
আচ্ছা
আয় ছোট, মাপি দেখি। শালা মা বাপ কন্ট্রাক্টরে কইলাম যে বলে যত দূরে রাখে এক ঘরের মধ্যে, এ বলে আমার সাথে বেশি বুঝে। ধর ধর, বাজার কন্ট্রাক্টর আমার সাথে বেশি বুঝে, বললাম যে দূরে দূরে লিখবো। রে তুই কেন বাচ্চা বাচ্চা এসে তোর নামে ধরতে পারছি বুঝছি।
হ্যাঁ উস্তাদ,
ওই তোর বাচ্চা কি হেল্পার নিয়ে আসছস?
আজকের দিনটা চালান উস্তাদ।
যা তুই মাল বানা, আর ওই ছোট তুই ইট লইয়া যা।
উস্তাদ কনে ফেলামু?
ওই আমার গায়ে ফেলা। গো মা গো মা গো গেছে গো মা গো গেছে গো মা গেছে। শুয়ারের বাচ্চা কি লিবার নিয়ে আসছে এদিকে আয়। শুয়ারের বাচ্চা কি লিবার নিয়ে আসছে?
এ তুই কি করছিস?
উস্তাদ আমার ইট গায়ে ফেলতে বলছে, আমি ইট গায়ে ফেলছি।
গায়ে ফেলবে বসে জন্য গায়ে ফেললি?
তুই কি জানিস না রে এই কি বিয়েতে মারতে রাখে?
আমি তো এখানে রাখতে বলছি, গায়ে ফেলতে কইছে।
উস্তাদ চালিয়ে নেন, নতুন তো হেল্পার পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা। ছোট পানি নিয়ে যা।
আচ্ছা উস্তাদ আনতেছি। উস্তাদ এবারের মতো আমার ক্ষমা করে দেন উস্তাদ, আর হবে না
ওই মারা এদিকে আয়। কোন লেবার আনছস? আমি পানি আনতে বলছি, পানি আমার মাথায় ঢালছে দেখ।
এ তুই করছিস কি?
ভাই।